আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে বিপিএল দু হাজার পঁচিশ বনম ম্যাচের সময়সূচি এবং দু দলের বেস্ট একাদশ চলুন আমরা দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব দুর্বার রাজশাহী দলের সম্ভাব্য বেস্ট একাদশ মোহাম্মদ হারিস ওপেনিং ব্যাটার নাম্বার টু জিসান আলম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি এনামুল হক বিজয় অনরাউন্ড ব্যাটার নাম্বার ফোর ইয়াসিরাল রাব্বি টপ অর্ডার ব্যাটার এন্ড ক্যাপ্টেন নাম্বার ফাইভ রানব মিডল অর্ডার অলরাউন্ডার नंबर बैटर नंबर सेवन एस एम मेहरब ऑर्डर बैटर नंबर एट समरकन मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर नाइन मृत्युंजय चौधरी फास्ट बोलर नंबर टेन तस्किन अहमद फास्ट बोलर ইলেভেন হাসান মুরাদ স্পিন বোলার এবার আমরা দেখে নেব ফরচুন বরিশাল দলে সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার তামিম ইকবাল খান ওপেনিং ব্যাটার এন্ড ক্যাপ্টেন নাম্বার টু নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি তাহিদ হৃদয় বেটাৰ নাম্বাৰ ফ'ৰ কাইল মাৰ্ছ টপ অৰ্ডাৰ নাম্বাৰ ইয়াত মিডলৰ্ডাৰ অলৰা নাম্বাৰ মুশিকুৰ ৰহিম মিডল অৰ্ডাৰ উইকেট কিপাৰ বেটাৰ নাম্বাৰ ছেভেন মহডলাৰ অল ৰাউণ্ডাৰ নাম্বার এইট ফাইম আশ্রফ মিল্লার অলরাউন্ডার নাম্বার নাইন শাহনশাহেদি ফার্স্ট বোলার নাম্বার টেন তানবির ইসলাম স্পিন বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন রিপন মন্ডল ফার্স্ট বোলার এবার আমরা দেখে নেব রাজশাহী বরম বরিশালের মধ্যকার পরবর্তী দশম ম্যাচ ম্যাচের সময়সূচি ও ভেনু তারিখ ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা মিনিট বাংলাদেশ টাইম এবং ভেনু সিলেট ক্রিকেট স্টেডিয়াম